Namaskar. On this International Women's Day, I extend my heartfelt greetings and best wishes to all mothers and sisters across Bengal and the nation. This day should not be celebrated just today, but every day, in every moment, because the society that ensures the well-being of its women thrives as a whole.
নমস্কার, দর্পণের দরবারে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। প্রথমেই বিশ্ব নারী দিবসে সকল নারীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জ্ঞাপন করি। বিশ্ব নারী দিবসে উলুবেড়িয়া লোকসভার সাংসদ সাজদা আহমেদ শুভেচ্ছা জানিয়েছেন সকল নারীকে। ঠিক কি বলে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, আমরা শুনে নেব।
Namaskar. On this International Women's Day, I extend my heartfelt greetings and best wishes to all mothers and sisters across Bengal and the nation. This day should not be celebrated just today, but every day, in every moment, because the society that ensures the well-being of its women thrives as a whole. Women in West Bengal take pride in their achievement across all spheres of life. Since 2011, under the visionary leadership of the Honorable Chief Minister Mamata Banerjee, Bengal has witnessed a transformational shift through groundbreaking women-centric welfare schemes that have uplifted.
শুনলেন তিনি কোন ভাষায় শুভেচ্ছা জানাচ্ছেন? না ইংরাজি ভাষায় শুভেচ্ছা জানাচ্ছেন? তিনি উলুবেড়িয়া মহকুমা অর্থাৎ উলুবেড়িয়া লোকসভার সাংসদ। সেই লোকসভায় প্রায় 90% মানুষ বাংলায় কথা বলে, তারা বাঙালি। আর 70% মানুষ এইভাবে ইংরাজিতে কথাও বলতে পারেন না। তাহলে তিনি কাদের জন্য ইংরাজিতে বক্তব্যটা দিলেন? বিশ্ব নারী দিবসে সকল নারীকে শুভেচ্ছা জানানোর জন্য তাহলে তার ইংরাজিতেই শুধুমাত্র দেওয়াটা কি উচিত? তিনি হিন্দিতেও দিতে পারতেন, বাংলাতেও দিতে পারতেন, তা না দিয়ে শুধুমাত্র ইংরাজিতে বক্তব্য দিলেন। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় সই করেন, বাংলা ভাষার উপর জোর দেন, বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও ব্যক্তিত্বরা তারা সর্বদা বাংলা ভাষার উপর জোর দেয়, সেই রাজ্যেরই একজন সাংসদ এবং যে সংসদে অর্থাৎ এই যে লোকসভা এলাকা, সেই লোকসভার 90% মানুষ বাঙালি, বাংলায় কথা বলে, সেখানে তিনি ইংরাজিতে বক্তব্য দিচ্ছেন, ইংরাজিতে শুভেচ্ছা জানাচ্ছেন। কটা মানুষ বুঝতে পারলো তার এই শুভেচ্ছা?
আমাদের গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামের মহিলা থেকে শুরু করে আরও এই যে গোটা বাংলার বিভিন্ন জায়গায় যে সমস্ত মহিলারা আছেন, অর্থাৎ জনসংখ্যা নিরীক্ষে যত মহিলা আছে নিরিখে, তো এই এত সমস্ত মহিলারা কি তার ভাষাটা বুঝতে পেরেছেন? হয়তো 10 থেকে 15% যদি বেশি বলি, এই শতাংশের মহিলারাই বুঝতে পেরেছেন তার এই শুভেচ্ছা বার্তাটা। এত মানুষ বুঝতে পারলেন না। এটাই কি বাংলা? এটাই কি বাংলা ভাষার উপর জোর দেওয়া বলে? যেখানে বাংলা দরকার সেখানে বাংলা না বলে ইংরাজিতে বক্তব্য দিচ্ছেন। এটা কেন দিচ্ছেন, কাদের জন্য দিচ্ছেন, এই প্রশ্নটা রাখলাম।
প্রথম কথা হচ্ছে উনি বাঙালি না, এটা একটা খুব লজ্জার কথা যে উলুবেড়িয়া যে সাংসদ সে বাঙালি নয়, ঠিক আছে। সে মানে এর আগেও যে সাংসদ ছিল সুলতান আহমেদ, সেও বাঙালি ছিল না, ঠিক আছে। অর্থাৎ এটা উলুবেড়িয়ার জনতার খুবই দুঃখের কথা যে মানে পশ্চিমবাংলার বেশ কিছু এলাকা আছে যেখানে সাংসদরা বহিরাগত বা বাঙালি নয়, ঠিক আছে। উলুবেড়িয়া সেই লিস্টের মধ্যে পড়ে গেছে। সে বাংলা জানেই না তেমন, স্পষ্ট কথা। এ তো সমস্যাটা তো আরো মৌলিক, তাই না? তাকে যদি এখন বলা হতো, আচ্ছা আপনি জানেন কাদম্বিনী গাঙ্গুলিকে, সে হাঁ করে তাকিয়ে থাকবে, ঠিক আছে। তাকে যদি বলা হয় আপনি জানেন বীণা দাসকে, সে হাঁ করে তাকিয়ে থাকবে। তার মানে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি, বাংলার ইতিহাস ঐতিহ্য সবকিছুর সঙ্গে থেকে সম্পূর্ণ পৃথক। বাংলা পক্ষ যে আপিলটা রেখেছিল সেই আপিলটা অনুযায়ী ভোট দেওয়া উচিত ছিল, তাহলে এই দুর্দিনটা আসতো না। বাইরের লোককে ভোট দেবো কেন? অন্যান্য রাজ্যে ইউপিতে বাঙালি এমপি হয়। স্পষ্ট কথা হচ্ছে যে আজকে আমাদের প্রতিটি জায়গায় জনপ্রতিনিধি হতে হবে বাংলার ভূমিপুত্র, ভূমিকন্যা, এটা হচ্ছে স্পষ্ট কথা, বাংলা পক্ষের নীতি।
বাইক কিনবেন একবার, সার্ভিস পাবেন বারবার। শ্যামপুর থানার বুকে মনের মতো বাইক কেনার সেরা ঠিকানা সামন্ত বাইক পয়েন্ট। মাল্টি ব্র্যান্ডেড টু হুইলার বাইকের শোরুমে আপনারা পেয়ে যাবেন একই ছাতার তলায় সমস্ত কোম্পানির নিত্য নতুন মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। সারা বছর অফারের সাথে রয়েছে ক্যাশ ও ফাইন্যান্সে বাইক কেনার সুবিধাও। ঠিকানা কল্যাণী বটতলা, শ্যামপুর, হাওড়া ও আরেকটি ঠিকানা সাপুর বারগ্রাম, শ্যামপুর, হাওড়া।
সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। 2024-25 শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন সেবাব্রত ইনস্টিটিউট অফ নার্সিং, হাটগাছা, উলুবেড়িয়া, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।